বন্ধুরা, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য আজকে আমরা একটা বিনোদনমূলক জায়গা আছে, যা আপনারা এখানে গাঁদা ফুলের যে সুন্দর অপরূপ সাজে প্রকৃতিকে আরও সৌন্দর্য করে তুলছে। যেহেতু এখন বসন্তকাল, শীতকাল চলে যাওয়ার পর বসন্তর আবির্ভূত হয়েছে, তাই এই ফুলের যে সমারোহ, এটা বোঝা যায় বর্তমানে অত বসন্ত কাল চলে আসছে, বসন্তর মধ্যে দিয়ে অর্থাৎ শীতের আমেজটা শেষ। এখন আমরা বসন্তের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করব। তাই ফুলের বাগানে আপনাদেরকে দেখাচ্ছি গাঁদা ফুলের যে অপরূপ সৌন্দর্য রয়েছে, তার মধ্যে আপনাদের সাথে একটু ভালোবাসা শেয়ার করলাম। আপনারা দেখেন, এটা বসন্ত শেষ পর্যায়ে সব গাঁদা ফুলের এখানে সম্পূর্ণ বাগানটা গাঁদা ফুলের, গাঁদা বিভিন্ন ধরনের অত ফুলের অত সমারোহ, তার মধ্যে প্রকৃতির গাঁদা ফুলটা যেন সৌন্দর্যটা আরও বাড়িয়ে তুলছে। এই কারণে তাই আমি কিছু আপনাদের সাথে এই গাঁদা ফুলের অর্থাৎ বাহারি রংটা শেয়ার করলাম।